হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sometime with Nandita তে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কী নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো হ্যাঁ, তোমাদের অনেকেরই আমাকে প্রশ্ন আসে, যদিও আমি অনেকদিন ভিডিও দিইনি, তবু প্রচণ্ড কমেন্ট আসতেই থাকে। আগের যে ভিডিওগুলো আমি ছেড়েছি না, সেগুলো থেকে কমেন্ট আসে, অনেক রকম কমেন্ট আসে। তো সেই কমেন্টের রিপ্লাই তোমাদের সাথে কিছু রিপ্লাই আমি তোমাদের সাথে দিচ্ছি। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে কতদিন মানে pregnancy আসার আগের মুহূর্তটার কথা জিজ্ঞাসা করো যে কবে থেকে সহবাস করলে বাচ্চা আসবে, কিভাবে তাড়াতাড়ি বাচ্চা আসবে, তোমার মানে বাচ্চা আসার টাইমটা কতদিন থাকে এক মাসের মধ্যে, এই ধরনের প্রশ্ন তো তোমরা আমাকে করতেই থাকো। তো আমি তোমাদেরকে সবার আগে একটা কথা বলবো, তোমরা যারা আমাকে এই প্রশ্নটা করো না যে কীভাবে মানে কি করলে তাড়াতাড়ি বাচ্চা আসবে, এটা তোমাদেরকে একটা উত্তর দিই। আমি কি করে জানবো বলো তো কী করে তাড়াতাড়ি বাচ্চা আসবে? কারণ যদি জানতামই তাহলে তো আমার সাত বছর লেগে যেত না, তাই না? আমার তো প্রচণ্ড একটা সময় লেগে গিয়েছে না আমার ছেলে হতে। তো সেই জন্য বলবো যে হ্যাঁ, সত্যি জানি না কী করে তাড়াতাড়ি আসবে। তবে হ্যাঁ, কীভাবে আমরা চেষ্টা করতে পারি বা কীভাবে সাফল্য আমাদের মধ্যে আসতে পারে বা সফল হতে পারি আমরা, সেটা কিছুটা আমি জানি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। কিন্তু নিশ্চয়তা তো আমি দিতে পারি না, কারণ সেটা ভগবানের দান, বাচ্চাটা পুরোটাই ভগবানের দান। তিনি যবে চাইবেন, যখন চাইবেন তখন হবে। যেমন আমার ক্ষেত্রে তাই হয়েছে, আমি সেই জন্য বললাম। তো তোমাদের সাথে একটা কথা আমি আলোচনা করি, যেটা বলবো বলে আর কি ভিডিওটা আমার করা। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছো যে কতদিন সহবাস করতে হয় বা কবে থেকে সহবাস করলে তোমার হচ্ছে pregnancy আমাদের আসতে পারে। তো আমি যখন চিকিৎসাধীন ছিলাম তখন আমি আর কি এই ব্যাপারটাই জেনেছি, ডাক্তারবাবুরা আমাকে এই ব্যাপারে অবগত করেছেন, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো মোটামুটি পিরিয়ড যেদিন শুরু হলো সেই দিন থেকে কাউন্ট করবে, আর সেই দিন থেকে কাউন্ট করে আট দশ দিন পর থেকে, মানে পিরিয়ড শুরুর আট দশ দিন পর থেকে আমাদের একটা টাইমিং শুরু হয়। তো আমাদের আমাকে যেটা দিয়েছিল ফলিকিউলার স্টাডি নামে একটা স্টাডি হয়, মানে একটা এক ধরনের টেস্ট হয়। তো ওই টেস্টের মাধ্যমে একদিন পর পর, যেমন ধরো আট দিনের দিন, দশ দিনের দিন, বারো দিনের দিন, চোদ্দো দিনের দিন, ষোলো দিন, আঠারো দিন, কুড়ি দিন, এরকম মোটামুটি কুড়ি দিন পর্যন্ত, মোটামুটি ধরে নাও দশ দিন থেকে কুড়ি দিন পর্যন্ত একদিন একদিন গ্যাপে আমার একটা পরীক্ষা চলতো। আমি আমার কথাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকম পরীক্ষা চলাকালীন প্রত্যেকটা পরীক্ষাতে দেখা হতো যে আমার যে ডিমটা রয়েছে না ভিতরে, বাচ্চা আসার জন্য যে ডিমটা প্রয়োজন হয়, সেইটা কতটা গ্রোথ হচ্ছে, সেটা কোন মুহূর্তে ফাটবে, সেটা দেখার জন্যই কিন্তু ওই ফলিকুলার স্টাডিটা করা হয়। তো সেই হিসেবে আমার কথা যদি বলো, মোটামুটি ষোলো দিন সতেরো দিনের আগে কোনো দিনও আমার ফাটেনি, ঠিক আছে, যতবার আমি ফলিকুলার স্টাডি করেছি। তো আঠারো দিন উনিশ দিন কুড়ি দিন এর মধ্যে আমার ওরকম ফেটেছিল। যেমন ধরো লাস্ট যে সময়টা আমি ফলিকুলার স্টাডি করেছিলাম আমার ছেলে হওয়ার আগের মাসটায়, সেই সময় তোমার হচ্ছে উনিশ তারিখের দিন আমার ডিমটা ফেটেছিল। তো উনিশ তারিখের দিনে আমার ছেলে আমার পেটে এসেছিলো। তো এইভাবে কাউন্ট করা হয়। আমি বলবো তোমাদেরকে এটা তোমাদের সবার জানা উচিত, বাচ্চা আসার জন্য কিন্তু পুরো এক মাস চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। একটা মাসে তিরিশ দিন কি একত্রিশ দিন থাকে, কিন্তু বাচ্চা আসার সময় থাকে মাত্র চব্বিশ ঘন্টা। হুম ভালো করে শুনবে কথাটা। একটা দিন একটা মাসে তিরিশ দিন একত্রিশ দিন হয়, কিন্তু বাচ্চা আসার সময় থাকে মাত্র কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ম্যাক্সিমাম। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার বেশি কিন্তু কোনোভাবেই থাকে না, ঠিক আছে। ঠিক যখন ডিমটা ফাটে আমাদের আমাদের যখন ডিমটা ফাটে তার থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের টাইমটা থাকে। তো আমরা ফলিকুলার স্টাডি আমার যেহেতু হতো, ফলিকুলার স্টাডি করলে বুঝতে সুবিধা হয় ঠিক ডিমটা কোন সময় ফাটছে। তো ঠিক সেই সময় ডাক্তারবাবু তখন মানে ওখানে যে ফেটেছে সেটা তোমার ওখানে বলে দেওয়া হয়। ওখানে মানে ফলিকুলার স্টাডি করার পরে ওখানে আর কি ওনারা লিখে দেন যে এবার ডিমটা ফেটে গেছে। তো সেই অনুযায়ী ডাক্তারবাবুকে ফোন করা হয়। ডাক্তারবাবু তখন বলে দেন যে হ্যাঁ চব্বিশ ঘন্টা কি আর মানে ওখানকার টাইমিং অনুযায়ী চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মধ্যে এবার তোমরা মেলামেশা করলে pregnancy আসতে পারে। তো এটাই হলো টোটাল নিয়ম। যে ডাক্তারের কাছে যাও না কেন এটাই হচ্ছে নিয়ম। মোটামুটি ডিমটা ফাটার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের টাইম থাকে বাচ্চা আসার। তো এটা তোমাদের অনেকের অনেক মানে অনেকের প্রশ্ন, অনেকে আমাকে এটা নিয়ে কমেন্ট করেছো, জিজ্ঞাসা করেছো, তাই তোমাদের জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম। তো আমার ঠিক ট্রিটমেন্টটা এভাবেই হতো, সেই জন্য আমি জানি। তো শেষের দিকে কী করতাম বলো তো, এটা তোমাদেরকে একটু মানে জানিয়ে দিচ্ছি। আমি ফলিকুলার স্টাডি যখন করতাম না, শেষের দিকে আট দিন দশ দিন বারো দিনের দিন করতাম না, জানো তো, ফালতু টাকা নষ্ট এরকম মনে হতো। চারশো টাকা করে লাগতো আমাদের এখানে কৃষ্ণনগরে। তো আমি মোটামুটি বারো দিন থেকে করতাম, কারণ আমি তো জানি আমার তো আট দিন দশ দিন বারো দিনের মধ্যে হবে না, সেই হিসেবে আমি বারো দিন থেকে ফলিকুলার স্টাডি করতাম। তারপর তোমার সতেরো দিন আঠারো দিন দিকে ডিমটা ফাটতো। তো এই হলো ব্যাপার। কিন্তু তোমরা ওরকম করো না, প্রথম দিকে চিকিৎসা করলে তোমরা ডাক্তারবাবু যা যা বলবে তাই তাই করো, কারণ আমার অনেক দিন হয়ে গেছিলো, তো সেই জন্য আমি বারবার চেষ্টা করতাম, সেই জন্য আমি ওরকম শেষের দিকে করতাম। আমার মতো কেউ করো না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। আর তোমরা এই ভিডিওটা থেকে কোনো উপকৃত হলো কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা, নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। চলো টাটা।